হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ব্রাইডালের একটা এডভ্যান্স হেয়ারস্টাইল। তো তার জন্য প্রথমে আমাদেরকে ইয়ার টু ইয়ার পার্টিশন করে নিতে হবে এইভাবে। তারপর পাতলা পাতলা সেকশন নিয়ে আমি এখানে ব্যাক কম করে নিচ্ছি। ব্যাক কম করার সাথে সাথে আমি ইউজ করছি হার্ড স্প্রে। তো তোমরা এইভাবে হার্ড স্প্রে অ্যাপ্লাই করে ব্যাক কমিংটাকে লক করে নেবে। আর যাদের ভলিউম কম থাকবে তাদের তোমরা সেক্ষেত্রে ইউজ করতে পারো ভলিউম পাউডার। তো ওর যথেষ্ট ভলিউম ছিল হেয়ারে, সেই জন্য আমার যতটুকু ভলিউম দরকার ছিল আমি পেয়ে যাব, সেই জন্য আমি কোনো ভলিউম পাউডার ইউজ করিনি, শুধুমাত্র স্প্রে ইউজ করেছি। হালকা হালকা ব্যাক কম করে ব্যাক কম করে হার্ড স্প্রে করেছি। তো তিন হেয়ারটাকে তিনটে পার্ট করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে প্রত্যেকটা পার্টে পাতলা পাতলা সেকশন নিয়েছি আর ব্যাক কম করেছি আর হার্ড স্প্রে অ্যাপ্লাই করেছি। তো এই হেয়ারস্টাইল আজকে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেই হেয়ারস্টাইলটা তোমরা ব্রাইডালে ইউজ করতে পারো, রিসেপশনেও করতে পারো, আর যে কোনো এঙ্গেজমেন্ট লুক বলো, হেলদি লুক বলো, সেই লুকগুলোতেও তোমরা কিন্তু এই হেয়ারস্টাইলটা করতে পারবে। তো প্রথমত আমি এইভাবেই ব্যাক কম্বিং করে করে পাফটা করে নেব। তো ব্রাইডালে তো আমাদের পাফ করতেই হয়, তো সেক্ষেত্রে তোমরা এইভাবে পাফ করে নেবে। সুন্দর করে পাফ করে নেওয়ার পর তোমরা চাইলে এইভাবে লকও করে দিতে পারো, বাট আমি তোমাদেরকে দেখাবো কীভাবে হালকা করে লাইন্স তুলতে হয়। তো এবার আমি কি করেছি, শাইন স্প্রে অ্যাপ্লাই করে নিয়েছি, হালকা হাতে পুল করে করে লাইনগুলোকে তুলেছি। তো এইভাবে হালকা হাতে পুলিং করে করে লাইন তুলবে আর এরপর একটু একটু করে হার্ড স্প্রে অ্যাপ্লাই করবে। হার্ড স্প্রে অ্যাপ্লাই করার পর লাইনগুলোকে ক্লিয়ার করবে। যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে তোমরা ইউপিন ইউজ করে লাইনগুলোকে হোল্ড করিয়ে নেবে। তো আমি এইভাবে হালকা হাতে করে নিয়েছিলাম। করে নেওয়ার পর আবারও শাইন স্প্রে দিয়ে লাইনগুলোকে একটু ভিজিবল করে নিচ্ছিলাম, কারণ হার্ড স্প্রেটা তখনই ইউজ করবে যখন লাইনগুলোকে লক করবে। তো আবারও আমি লাইনগুলোকে একটু ভিজিবল করে নিলাম। এরপর আমি হার্ড স্প্রে ইউজ করব। হার্ড স্প্রে ইউজ করে আমি লাইনগুলোকে লক করব এবং পরিষ্কার করব। তো দেখতেই পাচ্ছ হেয়ারটাতে কালার থাকার জন্য কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে লাইন্সগুলো। তো আমার এই হেয়ার স্টাইলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্টস জানিও। আর যদি হেল্পফুল হয় তবে এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে রেখো। এরকম অনেক আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি এবং তার জন্য অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটা আমার ক্লাস ডেমোরই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম, কিভাবে আমি হেয়ার স্টাইলগুলো ওদেরকে শেখাই এবং দেখাই। তো এইভাবে আমি পাফটা করে নেওয়ার পর লাইন্স করে নিয়েছিলাম। এরপর আমি ক্রিস ক্রস করে হেয়ারটা লক করে নিলাম। তো এরপর আমি ফ্রন্টে চলে এলাম। ফ্রন্টের হেয়ারটাকে আমি দুটো পার্ট করে নিয়েছি। দুটো পার্ট করে নেওয়ার পর একটা পার্টে আমি ভালোভাবে ব্যাক কম্বিং করে নিলাম। ব্যাক কম্বিং করে নেওয়ার পর ফ্রন্টের যে ফ্রিজি হেয়ারগুলো থাকে সেগুলো যাতে বসে যায় তার জন্য আমি কি করেছি, একটু শাইন স্প্রে অ্যাপ্লাই করেছি। শাইন স্প্রে অ্যাপ্লাই করে না নেওয়ার পর এইভাবে হেয়ারটাকে একটু ফোল্ড করে নিতে হবে এবং হোল্ডিংয়ের জন্য একটা ইউপিন ইউজ করতে হবে। তারপর আমি ছোট ছোট করে সুন্দর করে লাইন্স করে নিলাম। এইভাবে পুল করে করে তুলতে হবে, একসাথে অনেক করে তুলবে না, অল্প অল্প করে তুলবে। যেই হেয়ারটাকে পুল করবে শুধুমাত্র সেই হেয়ারটাকেই কিন্তু পেছনেও পুল করতে হবে। তো এরপর আমি হার্ড স্প্রে অ্যাপ্লাই করছি এবং ইউপিন দিয়ে দেখো এগুলোকে হোল্ড করে নিচ্ছি। যত সুন্দর করে হার্ড স্প্রে অ্যাপ্লাই করে পরিষ্কার করবে তত সুন্দর লাইনগুলো কিন্তু ক্লিয়ার হবে। তো এইভাবে আমি হার্ড স্প্রে অ্যাপ্লাই করে লাইনগুলোকে ক্লিয়ার করে নিচ্ছিলাম। তো এইভাবে ইউপিন দিয়ে ক্লিয়ার করে নেওয়ার পর হেয়ারটাকে আমি ইউ ববি পিনের সাহায্যে আবার লক করে নেব। তো এইভাবে একটা পার্ট করে নেওয়ার পর সেকেন্ড পার্টে আবার আমি সামনে একটু ব্যাককম করে নিলাম ভলিউমের জন্য। এরপর শাইন স্প্রে অ্যাপ্লাই করব লাইন্স তোলার আগে। ভালো করে হেয়ারে ফিজি হেয়ারগুলোকে বসিয়ে নিয়ে আমি আবার হেয়ারটাকে একটু ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে এবার আবারও ইউপিন দিয়ে হোল্ড করে নেব এবং সুন্দর করে লাইন্সগুলোকে আবারও তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে করা যায়, এভাবে তোমরাও এভাবে সুন্দরভাবে করতে পারবে। তো এরপর আমি এইভাবে লাইন্সগুলোকে তুলে নেব। এরপর প্রত্যেকটা হেয়ারে হার্ড স্প্রে ইউজ করে নিতে হবে। হার্ড স্প্রে ইউজ করে নেওয়ার পর লাইনগুলোকে পরিষ্কার করে নিয়ে ইউপিন দিয়ে লক করে দিতে হবে। তো আমি ফ্রন্টে একটা এস প্যাটার্ন করেছিলাম এর সাথে, তো সেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটু শেয়ার করে দিও। Thank you so much for watching my video.